এটাই তো একটা বড় প্রশ্ন, ঠিক না? যে সরকারি সার্ভিস কেন সেইম ডে ডেলিভারি হবে না? এবং আমরা দেখছিলাম যে আসলে ধরা যাক একটা এনআইডি, আমার একটা এনআইডি পেতে আমার কতদিন লাগতে পারে? কারণ আমার জন্মের সময় বা আমার বাচ্চার জন্মের সময় যখন আমাদের বার্থ রেজিস্ট্রেশন বা জন্ম নিবন্ধন, এটা যদি আমরা প্রপারলি করতে পারি, মানে ধরা যাক আমরা যদি সরকারে এমন একটা নিয়ম করি যে একটা সন্তান জন্মাবার ৪৫ দিনের মধ্যেই কিন্তু তাকে জন্ম নিবন্ধন করতে হবে এবং সেটা দায় দায়িত্ব থাকবে নিয়ারেস্ট হসপিটাল বা যিনি ধাত্রী অথবা যিনি প্যারেন্টস, সবার উপরেই আইন করে একটা নির্দেশনা থাকবে যে ৪৫ দিনের মধ্যেই একটা বাচ্চাকে জন্ম নিবন্ধন করতে হবে। আর ৪৫ দিন পার হয়ে গেলে তার জন্য কি নিয়ম সেটাও বলে দেওয়া থাকবে। তবে এটা এখানে প্রণোদনা থাকতে পারে যে cat and stick, carrot and stick. So আমরা যে বলতে পারি যে ৪৫ দিনের মধ্যে যদি কেউ করে তাহলে সে হসপিটাল অথবা ধাত্রী অথবা প্যারেন্টস ২,০০০ টাকা পাবেন। আর যদি ৪৫ দিনের পরে হয় তাহলে ২,০০০ টাকা ফাইন বা এই ধরনের কিছু হতে পারে। যদি একটা বাচ্চা বা একজন বাংলাদেশ নাগরিক ওনার যদি জন্ম নিবন্ধনের সময় যদি ওনার রেজিস্ট্রেশনটা হয়ে যায়, তাহলে কিন্তু ঠিক ১৮ বছর পরে বা ১৬ বছর পরে তাকে কিন্তু ডেকে টেন্ট প্রিন্টিং করা যায় এবং সেম ডে আমরা কিন্তু তাকে এনআইডি ডেলিভারি করতে পারি। সো এরকমভাবে কিন্তু আমরা বার্থ রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে গিয়ে পাসপোর্ট প্লাস হচ্ছে গিয়ে আমাদের যে ট্রেড লাইসেন্স, আমাদের হেলথ কার্ড, মানে এসব কিছুই কিন্তু সেইম ডে ডেলিভারি দেওয়া যায়। তবে আমি হেলথ কার্ডের ব্যাপারে বলবো যে health card should not be a separate health card, it has to be NID, মানে এনআইডি সাথেই সব কিছু ইন্টিগ্রেটেড থাকবে, because health card would be based on NID এবং এনআইডি থেকেই কিন্তু তার অন্যান্য সিস্টেম থাকতে হবে। হেলথ কার্ডের জন্য আলাদা একটা হেলথ কার্ড ইস্যু করা ঠিক হবে না, কারণ এটাতে কমপ্লেক্সিটি বাড়বে, সরকারের বেশি টাকা খরচ হবে। আর সেজন্যই বলছি যে সেইম ডে ডেলিভারি, যে আমি যখন মানে দারাজে বা অ্যামাজনে বা আলি এক্সপ্রেসে আমি সার্ভিস পেতে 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 কিন্তু আমরা অ্যাজ এ জনগণ আমরা কিন্তু এখন সেইম ডে ডেলিভারি কিন্তু পাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। তো আমি অ্যামাজনের কথা বলেছি এই কারণে যে অ্যামাজন কিভাবে সেইম ডে ডেলিভারি ওনারা এনশিওর করলো, সেটার জন্য অ্যান্টিসিপেটরি শিপিং, আপনারা গুগল করতে পারেন anticipatory shipping Google, sorry Amazon patent. So anticipatory shipping Amazon patent আপনারা দেখতে পারেন যে কিভাবে অ্যামাজন আসলে এটাকে সেম ডে ডেলিভারি নিয়ে এলো, যেখানে তাদের বিশাল একটা মহাদেশের মতো একটা দেশ, যেখানে এক দেশ থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় সেই জিনিসটা পাঠাতেও অনেক সময় লাগে। সো আমি মনে করি যে Same day delivery for government services it is possible. এবং সেই জন্য কিন্তু আমি আমার যে বইটা, সেই বইটা কিন্তু আমি লিখেছিলাম কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র, যে কিভাবে সেইম ডে ডেলিভারি দেওয়া যায়। আর এর পাশাপাশি এই বইটা দেখতে পারেন। এই বইটাতে কিন্তু ভবিষ্যৎ কিভাবে এআই দিয়ে, এটা যদিও একটা উপন্যাস, বাট ভবিষ্যৎ কিভাবে এআই দিয়ে চলতে পারে তার একটা ব্লু প্রিন্ট পাবেন এই উপন্যাসে।